Warfaze 1984 থেকে 2025 পার হয়ে গেছে 41 বছর। 40 বছরের শুরুতেই তারা ঘোষণা দিয়েছিলেন ওয়ার্ল্ড ট্যুরে বের হবেন, বের হয়েছেন। এখন আছেন কানাডার টরন্টোতে। ইতিমধ্যেই 7টি শহরে তাদের শো, ষষ্ঠম শহরে তাদের শো হচ্ছে। সেই সঙ্গে তারা আজকে সংবাদ সম্মেলনে বলেছেন নতুন অ্যালবাম আসছে আগামীতে। সেটি নিয়েই আমরা আসলে জানব যে ওয়ারফেজ প্রতিবাদের কথা বলে, মানুষের কথা বলে, ভালোবাসার কথা বলে। আগামী যে অ্যালবামটি হচ্ছে সেখানে থাকছে কি কথা?
ধন্যবাদ। হ্যাঁ, আমরা আগামী বছরে আমাদের নতুন অ্যালবাম দেওয়ার চেষ্টা করছি। তা আমরা যে টাইপের গান করি, প্রতিবাদী গান, ভালোবাসা, নেচার, রিলেশনশিপ, গ্লোবাল ওয়ার্মিং, যা যা আমাদের টপিকগুলো আছে সেগুলো নিয়ে আমরা কাজ করছি। বন্ধু, ফ্রেন্ডশিপ, সব কিছু নিয়ে। তা ওরকমই আমাদের গানগুলো থাকবে, সেটার বাইরে কিছু থাকছে না। আমাদেরই চিন্তাভাবনা, আমাদেরই ফিলসফি নিয়েই আমরা আমাদের গানগুলো করব। আর আমাদের আপনারা জানেন,
আমরা যতটা জানি যে আপনারা তো আসলে একসময় হেভি মেটাল করতেন, রক করেন, এখনও করেন।
ওইটাই
সেই জায়গাটিতে এই যে কখনো কখনো রোমান্টিক গান যে চলে আসে, সেটি আসলে কিভাবে আপনারা বোঝবেন বা অনুভবটা কি হয়?
দেখেন, ভালোবাসার আসলে সেই অর্থে কোনো ল্যাঙ্গুয়েজ নেই। ভালোবাসা যেরকম আপনার ভিতরে আছে, আমার ভিতরে আছে, সবার ভিতরে আছে। এখন আমাদের আপনার coming back to your that question যে আমাদের কী টপিক হতে পারে, একটা ব্যাপার আমাদেরকে সবাইকে খুব নাড়া দিচ্ছে, সেটা হচ্ছে যে পুরো বিশ্বটা এখন একটা অস্থিরতার ভিতর দিয়ে যাচ্ছে, আমাদের দেশও আসলে। তো আমরা শান্তি প্রতিষ্ঠা করতে চাই আমাদের গানের মাধ্যমে। এই শান্তিটা দরকার আসলে। আমরা যেটা আপনার পরিবারে যেরকম শান্তি দরকার, দেশে শান্তি দরকার, পুরো বিশ্বে শান্তি দরকার। যেখানে শান্তি নেই সেখানে গান কেন, কোনো কিছুই সম্ভব না। তো আমাদের হয়তোবা আমরা এটা নিয়ে কথা বলছিলাম সেদিন টিপু ভাই এবং সবাই মিলে যে আমরা নেক্সট অ্যালবামটা, যেমন আপনি যদি দেখেন আমাদের আলো একটা অ্যালবাম আছে, সেখানে আমরা আশার কথা বলেছি। সত্য একটা অ্যালবাম আছে, যেখানে আমরা সত্যটাকে তুলে ধরার চেষ্টা করেছি। পথ চলা একটা অ্যালবাম আছে। এরকম আমাদের নামগুলোই কিন্তু আমাদের অ্যালবামের থিমটা বলে দেয়। সম্ভবত আমরা এখনও শিওর না, বাট যতটুকু সম্ভব আমরা শান্তি নিয়ে, আমাদের টপিকটি হবে পিস, এবং শান্তি নিয়ে আমরা কাজ করতে চেষ্টা করছি এই নেক্সট।
মোটামুটি ওগুলো।
আমরা শুনছিলাম ওয়ারফেজের কথা, তারা বলছিলেন যে সবশেষ আসলে যেটি সবচাইতে বেশি প্রয়োজন সেটি হলো শান্তি। সেই শান্তির লক্ষ্যেই তারা কাজ করবেন, শান্তি নিয়ে গাইবেন, শান্তি চাইবেন পুরো পৃথিবী জুড়ে, এবং সেগুলো নিয়েই তারা এই মুহূর্তে কাজ করছেন। আরও একটি কথা যেটি বলতে চাই সেটি হলো নানা দেশে নানা ধর্ম, নানা বর্ণ, নানা ভাষার মানুষের সামনে তারা গান করেছেন। ভাষা কোনো বিষয় নয়, সুর আসলে মূল বিষয়। সুরে যদি মানুষকে মোহিত করা যায় তবে প্রতিটি মানুষই নাচবে, গাইবে, শুনবে। Masud Parvez, Climate Channel, Toronto.